Time to say goodbye to the people I love. And time to teach my final course.
About dying.
Not about dying, about living. When you know how to die, you know how to live.
জীবন তো একদিন থেমে যাবে, তবে তার আগে আজ আমি আপনাদের এমন একজন শিক্ষকের গল্প শোনাতে এসেছি যিনি ধীরে ধীরে মৃত্যুর দিকে হাঁটছিলেন আর আমাদের শেখাচ্ছিলেন কিভাবে বাঁচতে হয়। তার নাম মরি সোয়ার্জ। তিনি ক্লাস নিতেন না বইয়ের পাতা থেকে, তিনি ক্লাস নিতেন হারিয়ে যাওয়া অনুভূতির পাতা থেকে। এই পৃথিবীতে আমরা সবাই এক অদৃশ্য দৌড়ে আছি। ভোর থেকে রাত, দিন থেকে বছর, অজানা এক গন্তব্যে ছুটছে কেবল। আরও টাকা, আরও নাম, আরও সম্মান। কিন্তু কেউ কি একবার থেমে নিজেকে জিজ্ঞেস করেছেন, আপনি ভালো আছেন তো? মরি বলতেন, মানুষ যখন মৃত্যুর মুখোমুখি হয় তখনই বোঝে সে আদৌ কখনো বাঁচেইনি। তার উচিত ছিল লোকের কথায় কান না দিয়ে নিজেকে প্রাধান্য দেয়া। চলুন এবার গল্পে ঢোকা যাক। মিচ অ্যালবম একজন ব্যস্ত সাংবাদিক। দিন চলে যাচ্ছিল তার চোখের পলকে। একদিন হঠাৎ তিনি রেডিওতে শুনতে পান তার প্রিয় শিক্ষক মরি এএলএস রোগে আক্রান্ত। মিচ ফিরে যান তার কাছে। প্রতি মঙ্গলবার তারা বসেন এক অদৃশ্য ক্লাসে, যেখানে সিলেবাস একটাই, জীবন। মরি বলেন, যখন তুমি মরতে শেখো তখনই তুমি সত্যিকারের বাঁচতে শেখো। কারণ তুমি যদি একবার মৃত্যু ভয়কে জয় করতে পারো, তবে তুমি যে কোনো কিছু করতে পারবে। মরি জানতেন সময় শেষের পথে, তবুও তিনি প্রতিদিন সকালে উঠে কাঁদতেন। তিনি বলেন, আমি দুর্বলতার জন্য কাঁদি না, আমি কাঁদি ভালোবাসার জন্য। আমি অনুভব করি, তারপর নিজেকে বলি, এখন ওঠো, আজকের দিনটা শুধুই আমার। স্যার আমাদের পরিবারকে ভালোবাসতে শিখিয়েছেন। তিনি বলেন, পরিবারকে ভালোবাসো, না হয় নিঃশেষ হয়ে যাও। পরিবার ছাড়া তোমার জীবন একটা রঙহীন খাতা। পরিবার এমন একটা জায়গা যেখানে তুমি কাঁদতে পারো, ভেঙে পড়তে পারো, আর তবুও তোমার আপনজন তোমাকে জড়িয়ে ধরে বলে, ভয় পেও না, আমি আছি। এটাই পরিবার।
পরিবার ছাড়া মানুষ একটা পাখির মতো, যার ডানাগুলো ভাঙা, সে উড়তে চায় কিন্তু পারে না। যদি পরিবারের ভালোবাসা, যত্ন, উদ্বেগ আর সহানুভূতি না থাকে, তাহলে তোমার জীবনে আর কী বা থাকে? মিচ বিয়ে করতে ভয় পেতেন। স্যার মিচকে শিখিয়েছেন, মানুষের জীবনে যদি গভীর সম্পর্ক না থাকে তাহলে তারা একা, আর একাকিত্বই আসল ব্যাধি। বিয়ের সফলতার জন্য তিনটি জিনিস দরকার: পারস্পরিক শ্রদ্ধা, আত্মসমঝোতা, খোলামেলা যোগাযোগ। বিয়ে মানে যখন তুমি ভেঙে পড়ো কেউ তোমাকে আগলে রাখে, যখন তুমি হাঁটতে পারো না কেউ তোমার হাত ধরে পাশে থাকে। মিচ একদিন স্যারকে জিজ্ঞেস করলো, স্যার আপনি যদি একটা পারফেক্ট দিন পেতেন, মৃত্যুর আগের দিন, যেখানে আপনি পুরোপুরি সুস্থ, আপনি কি করতেন? স্যার মরি কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর মৃদু হেসে বলেন,
I'd have a lovely breakfast, sweet rolls and tea, and a good swim. I'd ask my friends for lunch, great lunch, you know, but uh, a salad or something simple. And then we'd take a walk in a park, you know, with trees. We could watch the birds. And we'd talk about how much we meant to each other. And for dinner, I'd take them to a place that had great pasta. Oh, boy. And a little duck. Yeah, I love duck. Do you like duck?
Yeah.
Yeah. And then I would dance. Oh, I'd dance with my, my lovely partners till I was exhausted. And I'd go home and have a great sleep.
That's it? That's your perfect day, huh? Sounds pretty simple.
Oh.
দেখতে দেখতে সময় শেষের দিকে চলে আসে। শেষ ক্লাসে স্যার মিচকে মুখে কিছুই বলেননি, কিন্তু চোখের দিকে তাকিয়ে যেন বলছিলেন, ভালোবাসো, ক্ষমা করো, জড়িয়ে ধরো। জীবন তো একদিন থেমে যাবে, তবে তার আগে যা সত্যি তাকে যেন ছুঁয়ে ফেলতে পারো, কারণ শেষ দিনগুলোতে আমরা যা দিয়েছি তাই শুধু থেকে যায়।
জীবন তো একদিন থেমে যাবে, তবে তার আগে কাউকে ক্ষমা করে দাও, বন্ধুকে জড়িয়ে ধরো, মাকে বলো ভালোবাসি, বাবাকে বলো ধন্যবাদ, ভাইকে মেসেজ পাঠাও, বন্ধুকে বলো থেকে যা পাশে। কারণ দিন শেষে তুমি কি করেছিলে সেটা মানুষ ভুলে যাবে, কিন্তু তুমি কাকে ভালোবেসেছিলে তা রয়ে যাবে। ভালো থাকবেন, ভালো রাখবেন নিজের চারপাশ। ধন্যবাদ।